আসসালামু আলাইকুম। তো মূলত আমরা কথা বলছিলাম ল.সা.গু নির্ণয় নিয়ে। তো ল.সা.গু নির্ণয় পর্ব থ্রিতে তোমাকে স্বাগতম। এখানে মূলত আমরা তিন নাম্বার টাইপের ল.সা.গু, যেখানে মূলত তিন নাম্বার টাইপ বা কী ধরনের প্রশ্ন করে তা নিয়ে কথা বলতেছি। তো চলো এখানে চারটা উদাহরণ টানছি আমি, তো এগুলোর সমাধান করা যাক। আসলে এই টাইপে এসে আমরা কিভাবে সমাধান করব সেটা হলো হরগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমি আবার বলি, হরগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যেমন এখানে হর কত আছে? চার এবং দুই। তুমি এই যে দুটি সংখ্যাকে এমনভাবে ভাঙবা যেন করে আর ভাঙা না যায়। তো আমরা এই চার এবং দুই উভয় সংখ্যাকে কিন্তু দুই দিয়ে ভাগ করতে পারি। হ্যাঁ, অর্থাৎ এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যাতে করে দুটো সংখ্যাকে কি ভাগ করা যায়। তো আমরা চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে হয় কত? এক। এখন এই উৎপাদকটা বা এই ভাঙাটা কতক্ষণ চলবে? যতক্ষণ পর্যন্ত সর্বনিম্ন দুটি সংখ্যাকে ভাগ দেওয়া যায়। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমরা চার এবং দুইকে ভাগ করে ফেলছি দুই এবং এক। এক আসলে কোনো সংখ্যা নয়, লসাগুর ক্ষেত্রে এক কোনো সংখ্যা নয়, এককে আমরা কাউন্ট করবো না। তাহলে প্রকৃতপক্ষে একটা সংখ্যা আছে আমার কাছে, তার মানে কি ভাগ করা শেষ, ঠিক আছে? অর্থাৎ আমার এই ভাগ করার যে সিস্টেমটা সেটা হলো সর্বনিম্ন দুটি সংখ্যাকে ভাগ যেতে হবে। তো যেহেতু ভাগ করার পর একটা সংখ্যা চলে আসছে মাত্র, কারণ এক এখানে কোনো কাউন্টিং সংখ্যা নয়, তাই আমরা ভাগ করে শেষ করে দিলাম। এবার ল.সা.গু কত পেলাম তা একটু দেখো। এই বাহিরের প্রত্যেকের সংখ্যা গুণ করে দিবা, যেমন দুই দুই এক, দুই একে দুই, দুই দুগুণে চার, চার একে চার। তাহলে আমরা ল.সা.গু কত পাইলাম? চার পাইলাম, নিচে বসাইলাম চার। এবার হরে হরে বাঘ, বাক্যটা আবারও মনে রাখবা, লিখে রাখতে পারো, হরে হরে বাঘ। এখানে হর চার, এখানে হর চার, তো চার চার ভাগ করলে মিলে গেছে বাদ, উপরে যা আছে তাই থাকবে, উপরে পাঁচ আছে দিলাম পাঁচ, ঠিক আছে? এবার প্লাস আছে আমরা দিলাম প্লাস। এখন যেটা করণীয় সেটা হলো আবার হরে হরে বাঘ, এখানে হর দুই চার, এখানে হর দুই, চার ভাগ দুই ইকুয়াল দুই, দুই আবার এই যে যে ভাগফলটা পেলাম অর্থাৎ চার ভাগ দুই ইকুয়াল দুই, এই যে এখানে এইটা ভাগ এইটা দুইটা ভাগ করলে পেলাম দুই, এই যে দুইটা ভাগফল পেলাম সেটা আবার উপরের সংখ্যার সাথে গুণ, তাহলে দুই গুণ তিন, এই যে তিন সমান সমান কত? তিন দুগুণে ছয়। এবার যোগ করলে আসে চার, পাঁচ আর ছয় যোগ করলে কত? এগারো। এটা হলো কি এখানে কাঙ্ক্ষিত ল.সা.গু। এখানে লসাগুটা খেয়াল করেন, পনেরো এবং পাঁচকে ভাঙতে হবে, তাই পনেরো এবং পাঁচকে আমরা ভাঙার চেষ্টা করি। অবশ্যই পাঁচ দিয়ে ভাগ করা যায়, পাঁচ দা পনেরোকে ভাগ করলে আসে তিন এবং পাঁচকে ভাগ করলে কত আসে এক। সেম এখানে নিয়ম, যেহেতু একটা এক চলে আসছে তার মানে সংখ্যা আসলে একটা, তাহলে কাউন্টিং এর দরকার নেই। এখানে আমরা নর্মালি একটু গুণ করার চেষ্টা করি, তিন পাঁচা পনেরো, তাহলে আমরা ল.সা.গু পেলাম পনেরো। পনেরো পনেরো ভাগ করলে কারা থাকে হলো সাত, উপরে আসে সাত, তাই মাইনাস চিহ্ন, তাই মাইনাস দিলাম, প্লাস থাকলে অবশ্য প্লাস দিতাম। এবার আবার হরে হরে ভাগ, পনেরো ভাগ পাঁচ, এই যে নিচেরটা ভাগ নিচেরটা, এটা হরে হরে ভাগ, পনেরো ভাগ পাঁচ ইকুয়াল তিন, অর্থাৎ ভাগ করলে আসে তিন, আর উপরের সংখ্যা হলো কত দুই, তাই তিন দুগুণে কত ছয়, অর্থাৎ ভাগফলটাকে এবং উপরের সংখ্যাকে গুণ দিলাম। এখন যদি আমরা হিসাব করি তাহলে সাত থেকে এক বা ছয় বাদ দিলে হয় কত এক, আর নিচে আছে কত পনেরো। আচ্ছা, একটা শর্টকাট শব্দ ব্যবহার করতে পারো তোমরা। একটা জিনিস খেয়াল করো, যাকে তোমরা ভাঙতেছো, যেমন অর্থাৎ লসাগু করার ক্ষেত্রে যে উৎপাদকটা করতেছি, আমাদের বড় যে সংখ্যাটা এটা কিন্তু লসাগু হচ্ছে বারবার। কিন্তু এখানে ছিল চার বড়, কারণ দুই ছোট চার বড়, চার এখানে লসাগু হয়েছে। সেম এখানে পনেরো বড়, তাই পনেরো লসাগু হয়েছে। সেম এখানে একটু খেয়াল করবা, দেখি এখানে কি হয়। দুঃখিত, ষোলো এবং ছয়কে আমরা ভাঙবো, দুই দিয়ে ভাঙা যায়, দুই দিয়ে ষোলোকে ভাঙলে হয় আট, ছয়কে ভাঙলে হয় কত তিন। এখানে কিন্তু আবার এই টেকনিকটা অ্যাপ্লাই করা যাচ্ছে না। হ্যাঁ, তাহলে আমরা এখানে দেখি কত হচ্ছে, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। হ্যাঁ, তাহলে আমরা লসাগু পেলাম কত আটচল্লিশ। এই যে লসাগু পেলাম আটচল্লিশ। আমি আবার বলতেছি, দুই দিয়ে ভাগ করলাম, দুই ষোলোকে ভাগ করলে হয়েছে আট, দুই ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় আট, ছয়কে দুই ভাগ করলে হয় তিন। তো এটা ভাগ করার পর আমরা কত পাইলাম, আমরা নর্মালে পাইলাম আটচল্লিশ। তাই আটচল্লিশ হলো লসাগু এখানে, ঠিক আছে। অর্থাৎ এই প্রত্যেকের সংখ্যা গুণ করতে হবে দুই আট তিন, গুণ করলে হলো আটচল্লিশ। আবার হরে হরে ভাগ, এই যে হরে হরে ভাগ, আটচল্লিশ ভাগ তিন, ক্যালকুলেটর ইউজ করতে পারো তুমি, আটচল্লিশ ভাগ তিন, এই যে আটচল্লিশ ভাগ তিন দিলাম, হয়েছে কত, দুঃখিত আটচল্লিশ ভাগ ষোলো, একটু মিস্টেক হয়েছে দুঃখিত, আটচল্লিশ ভাগ ষোলো আসছে কত, এই যে তিন আসছে। তো এই যে ভাগ তিনটা এসে সেই তিনের সাথে উপরের সংখ্যা গুণ দিয়ে বসায় দিলাম, তো তিন ভাগ ভাগফল আসছে তিন, উপরে আসছে পাঁচ, তিন পাঁচ তাহলে কত হলো পনেরো। হ্যাঁ, মাইজে প্লাস চিহ্নতে প্লাস চিহ্ন দিলাম, আবার হরে হরে ভাগ, আটচল্লিশ ভাগ ছয়, আটচল্লিশ ভাগ ছয়, এখানে আসছে কত দেখেন, আটচল্লিশ ভাগ আপনার ছয় আসছে কত আট, এই যে এই যে আট আসছে। হ্যাঁ, আট এবার তিনের সাথে গুণ যাবে, কারণ উপরে তিন আছে। তাহলে মোট কথা হলো হরে হরে ভাগ দেওয়ার পর যে ফলাফলটা পাবেন তার সাথে উপরের সংখ্যা গুণ হবে। তো আট আর তিন গুণ করে তিন আটা কত হয় চব্বিশ। এখন এই চব্বিশ যোগ পনেরো হয়েছে উনচল্লিশ ডিভাইডেড বাই আটচল্লিশ, এটা হলো এখানে কাঙ্ক্ষিত লসাগু। এখানে যদি তুমি একটু খেয়াল করো একুশ এবং সাত আছে, তাহলে আমি একুশ এবং সাতকে ভাঙার চেষ্টা করি, সাত দিয়ে ভাঙা যায়, সাত এক তিন সাত একুশ, সাত একে সাত। এখন আমি যদি লসাগু করি এখানে এই প্রত্যেক সংখ্যা গুণ করি, তিন সাতে কত হয় একুশ হচ্ছে। হ্যাঁ, লসাগু বসালাম কত একুশ, হরে হরে ভাগ করে একুশ একুশ মিলে গেছে বাদ, উপরে থাকে তিন প্লাস হরে হরে ভাগ একুশ ভাগ সাত ইকুয়াল আসে তিন, এই তিন উপর সংখ্যার সাথে গুণ করে তিন দুগুণে কত ছয়, এখন লসাগু কত হয়েছে নয় বাই একুশ। এটা কি কাঙ্ক্ষিত উত্তর? তবে এটাকে শুরু করা যায় তিন তিরিকা নয়, তিন সাতা একুশ, তাহলে কাটাকাটি করলে তিন বাই হ্যাঁ সাত, এটা কাঙ্ক্ষিত উত্তর। যাই হোক, এটা হলো লসাগু টাইপ ফোর নিয়ে কথা, থ্রি নিয়ে কথা বললাম। আগামী পর্ব আমরা ক্লাস টাইপ ফোর নিয়ে কথা বলবো এবং এটাই লসাগুর সর্বশেষ নিয়ম হবে আগামী পর্বটা, তাই দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।